আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টুনটুনি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। থার্টি ফার্স্ট নাইট ডেতে আমরা কি কি করলাম এই নিয়েই হচ্ছে এই ভিডিওটা। থার্টি ফার্স্ট নাইট ডেতে আমরা বলছিলাম যে বারবিকিউ পার্টি করব, কিন্তু এক এক দুর্ঘটনার কারণে হচ্ছে কেউই যার যার কারণে সবাই ব্যস্ততা। তো তুহিন যেহেতু শুনছে যে আমরা হচ্ছে বারবিকিউ করব, তো সে তো হচ্ছে মহা খুশি। তো যেহেতু প্ল্যানটা হচ্ছে ভেস্তে চলে গেছে, মানে প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে, তো তার জন্য আমি তুহিনের জন্য দুই পিস হচ্ছে চিকেন ফ্রাই করব। তারপর হচ্ছে ও যেহেতু অনেক দিন ধরে বলতেছিল যে আলুর চপ খাবে এভাবে, তো তার জন্য হচ্ছে আমি প্রসেস তৈরি করতেছিলাম। তো এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই। তো মশলাগুলো হচ্ছে আগেই যাবতীয় সব মশলা দিয়ে ফেলছিলাম। এখানে বাটা মশলাটা আমি ইউজ করছি, এলাচ, দারুচিনাগুলো দারুচিনিগুলো হচ্ছে আমি বেটে তারপর হচ্ছে দিছি। আর এখানে হচ্ছে আর ও যেহেতু ঝাল ফেভারিট, ঝাল প্রেমী, তো আমি এখানে জিরা মরিচ আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছিলাম আগেই। তো এই তো আমার আলুর ভর্তাটা প্রায় শেষ। এখন আমি হচ্ছে বেসনটা তৈরি করে নিতেছিলাম। তো বেসনে হচ্ছে আমি একটু হলুদ মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর একটু আগে থেকেই হচ্ছে গরু মাংসের যে একটা মশলা দেই সেই মশলাটা দিছিলাম। তো এই তো এক এক করে আমি আলুর চপগুলো ভেজে নিতেছিলাম। আর আমি এখানে হচ্ছে ধনিয়া পাতা ইউজ করি নাই, তো সে আবার এসে বলতেছে যে তুমি ধনিয়া পাতা দিছো কিনা। আর অন্য তো এই তো টেস্ট করতেছিলাম যে কেমন হয়েছে, কিন্তু অনেক মজা হয়েছে। তো সে তো সব কিছুই মানে খুঁতখুঁতে, একটা না হলে আরেকটা মানে খেতে চায় না। তো আমি ফ্রাইগুলো হচ্ছে আবার ভেজে নিতেছিলাম। তো ধনিয়া পাতা আবার দিয়ে ওরগুলো আবার আমি বাছবো। তো এই তো ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে ওর ওরগুলো আবার বাজার জন্য এগুলা রেডি করে নিতেছিলাম। আর ও যেহেতু বের হয়ে যাবে, রাতে ওরা মানে পার্টি করবে, আর ওকে পাবো না দেখে আমি হচ্ছে এগারোটার দিকে ওকে সব কিছু করে দিতেছিলাম। তো ওর আলু চপগুলো আমি ভেজে নিতেছি, আর চিকেন ফ্রাইগুলো হচ্ছে আমার রেডি হয়ে গেছে। চিকেন ফ্রাইটা আমি করছি মূলত হচ্ছে এটাকে প্রথমেই আমি মশলা দিয়ে তারপর হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো এটা এভাবে রেখে দিছিলাম। এই এতে মশলা দিছি আমি পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে ঘিয়া মরিচ বাটা, তারপর হচ্ছে মরিচ বাটা ছিল সাথে, তারপর হচ্ছে এলাচ গুঁড়ো, তারপর হচ্ছে ঠ্যাঙ্গা গুঁড়ো, দুইটা হচ্ছে মিক্স করে আমি দিছিলাম। তারপর একটু অল্প পরিমাণ লেবু লেবুর রস দিয়েই তারপর এটা ম্যারিনেট করে রাখছিলাম। আর সে সব কিছুতেই পারফেক্ট। এই তো বলতেছিল যে ওর জন্য হচ্ছে সালাদ তৈরি করার জন্য, এই তো ও আলুর চপ দিয়ে হচ্ছে সালাদ দিয়ে খাইতেছিল। তো শেষে হচ্ছে ও চিকেন খেয়ে তাড়াহুড়া করে বের হয়ে গেছে। এই তো ও খাইতেছিল, আর বাবুরা যেহেতু ছিল সাথে ওরাও হচ্ছে খাইতেছিল আর অনেক এনজয় করতেছিল। আর অনেক স্পাইসি হয়েছে যা বলার বাহিরে।